এ এক আজব খেলা, কিন্তু এ খেলা এত সহজ না। টানা হেঁচড়া, ধাক্কাধাক্কি, মাটিতে লুটোপুটি খাওয়া, একটি শরীর অন্যটিকে আটকাতে মরিয়া, আর তাতেই জমে ওঠে খেলার আসল মজা। চারপাশে গমগমে মাঠ, হাজারো কণ্ঠ গর্জে ওঠে, ধরো, ছাড়ো না। এক একটা মুহূর্তে যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। কখন কে কাকে কাবু করে ফেলে কেউ জানে না। আর শক্তি প্রয়োগ করে যে যাকে হারাতে পারবে সেই হবে বিজয়ী। এটি আসলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বলি খেলা।
আজকের খেলা অত্যাধুনিক। দীর্ঘদিন আমরা যত খেলা উপভোগ করছি, আজকের মতো এই খেলা আমরা আর কোথাও পাই নাই।
অনেক দূরে, 1000 টাকা গাড়ি ভাড়া দিয়েছি দক্ষিণ বাগা দিয়ে। আমি যখন একটা মাছ দিতে চাইছিলাম তখন আমার মাথা চক্কর মারি আমি পড়ে গেছি।
বাংলা নববর্ষ ১৪৩২কে ঘিরে চট্টগ্রামের মিরসরাইয়ে জমজমাট আয়োজনে অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বলি খেলা। গত ১৪ এপ্রিল বিকেলে ইছাখালী ইউনিয়নের টেকেরহাট এলাকার পুরাতন বেড়িবাঁধ সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। ছোট, মাঝারি ও বড় তিনটি বিভাগে বলি খেলায় অংশ নেয় মোট ৪০ জন প্রতিযোগী। পার্শ্ববর্তী বিভিন্ন জেলা ও উপজেলা থেকে বলি খেলোয়াড়রা ছুটে আসেন অংশ নিতে। উপস্থিত হাজারো দর্শকের উৎসাহ আর করতালিতে জমে ওঠে এক একটি লড়াই। চ্যাম্পিয়ন হয়েছেন ইছাখালী ইউনিয়নের আমিনবাজার এলাকার কামরুল বলি। উপহার হিসেবে পেয়েছেন একটি ফ্রিজ।
ভালো, মানে এই খেলা হইলো আমাদের প্রিয় খেলা। আমি হরাই বিগত 20 বছর লাইতি খেলা খেলি, এমনকি দেখি।
মনোমন পরিবেশে আপনার সুন্দর খেলা হইতেছে। এই খেলাটা যুগ যুগ যুগের ধরে থাকে, এটাই আমরা প্রত্যাশা করি।
বিকেল ৪টায় বলি খেলা শুরু হলেও দুপুরের পর থেকেই টেকেরহাট এলাকায় ভিড় জমাতে থাকেন নানা বয়সী নারী, পুরুষ ও শিশু কিশোররা। ফেনী ও নোয়াখালীর বিভিন্ন স্থান থেকেও দর্শনার্থীরা আসেন এই ঐতিহ্যবাহী খেলা দেখতে। খেলার এক পর্যায়ে দর্শকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে ছুরির আঘাতে আহত হন চট্টগ্রাম উত্তর জেলার ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল নোমান। ঘটনার পর জনতা একজনকে ধরে গণপিটুনি দেয়। আহত দুজনকেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠানো হয়। পরে পুলিশ ও স্বেচ্ছাসেবকদের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে খেলা পুনরায় শুরু হয়।